আসসালামু আলাইকুম, পিপল ফানবিডির পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা বিজয়ী দল পেয়ে গেছি। সতেরো অনূর্ধ্ব সতেরো বছরের যে খেলাটি আজকে ফাইনাল ছিল, আজকেই কিন্তু এই ফাইনালে ওনারা বিজয়ী হয়েছে। তো আজকের যে তাদের যে দল হাদি স্পোর্টিং ক্লাব, ওনার যে ম্যানেজার, এই দলের যে ম্যানেজার, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর শুরুতে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এরকম একটা অনুষ্ঠানে আমন্ত্রিত জানানোর জন্য, এবং আপনার চ্যানেলকে স্বাগত জানাই যে এরকম একটা খেলা লাইভ করার জন্য।
Thank you. তো আসলে আপনি যে আপনার টিমকে নিয়ে আজকে বিজয়ী হয়েছেন, এটা আপনার ফিলিংসটা কি?
আলহামদুলিল্লাহ, ফিলিংস ফিলিংসটা অনেক ভালো। পুরো খেলাটাই আমি টেনশনে ছিলাম অনেক, যেহেতু আমার টিম মাঠে অংশগ্রহণ করেছে, আমিও একজন খেলোয়াড়। তো আমি চাইছি যে আমাদের এলাকায় যারা ছোট ছোট পোলাপান আছে, তো ওদেরকে খেলায় উৎসাহ করার জন্য এইখানে আমি টিমটা নেই। তো আমার বাগনার নামে আমি এই টিমটা নিয়েছি, বাগনার নাম হাদি, যার নামে এই ক্লাবটি করা, হাদি স্পোর্টিং ক্লাব। এবং সকল খেলোয়াড়কে অভিনন্দন যে তারা অনেক ভালো পারফরমেন্স করেছে এবং যার কারণে আমি আজকে জয়লাভ করতে পেরেছি।
ধন্যবাদ কোসারকে। তো এখন আমরা কথা বলবো টিমের যে অধিনায়ক ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো আপনি যদিও আমাদের অনেক জুনিয়র হবেন, কিন্তু খেলার যে আপনার একটা টিম, এই টিমের অধিনায়ক আপনি। তো অধিনায়ক হিসেবে আজকে যে আপনি মানে বিজয়ী হয়েছেন, আপনার ফিলিংসটা কি?
ভাই, আমার দীর্ঘ অনেকদিন পরিশ্রম করার পর অনেকদিন পরিশ্রম করার পর আমি একটি ম্যাচ খেলেছি। আমার অনেক আশা ছিল এই ম্যাচটি আমার বিজয় করে নিতে হবে, এই আশাই আমার feelings।
তো আসলে সত্যি কথা বলতে কি, তাদের যে একটা স্বপ্ন ছিল, যে একটা পরিশ্রম আজকে করেছে, সেই পরিশ্রমের সফলতা আজকে করেছে অর্জন। তো সেই সাথে আমি আরেকজনের সাথে কথা বলবো যিনি আজকে উপস্থাপক ছিল। তো আজকে আমরা যে খেলার পরিচালক ওনার সাথে সাক্ষাৎ করতে পারিনি, উনি হয়তো একটু চলে গেছে। তো আমরা উপস্থাপকের সাথে কথা বলবো। আপনারা যে খেলাটা আয়োজন করেছেন এবং খেলাটা যতটুকু সুশৃঙ্খল হয়েছে, এত করে আপনার মানে কতটুকু ফিলিংস হয়েছে?
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ ইউটিউবার ভাইকে, যিনি আজকে অনেক অক্লান্ত পরিশ্রমের পরও আজকের এই খেলাটা লাইভ করেছেন, তাকে অসংখ্যভাবে ধন্যবাদ এবং দর্শক বৃন্দকেও ধন্যবাদ। সুশৃঙ্খলভাবে আজকের খেলাটি আমরা পরিচালনা করতে পেরেছি এবং আজকে যারা অতিথি ছিলেন, আজকের খেলায় প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম ভাই এবং সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ শরীফুল আলম স্বপন ভাই এবং উদ্বোধক হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ আশকর আলী ভাই। সকলেই বিএনপির সদস্য এবং আজকের খেলা সুশৃঙ্খলভাবে আমাদের খেলাটি ডগরি আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে আমরা পরিচালনা করতে পেরেছি। সকলকে ধন্যবাদ, সকল খেলোয়াড় বৃন্দকেও ধন্যবাদ এবং সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, আসলে প্রাইসটা বিষয় না, বিষয়টা হচ্ছে যে তারা এতদিন পরিশ্রম করে প্র্যাকটিস করেছে এবং প্র্যাকটিসের যে একটা সফলতা সেটা আজকে অর্জন করেছে। তো ভাইকে ধন্যবাদ, ভাই ছিল আজকে টিমের কোচার এবং টিমের যে অধিনায়ক। তো প্রিয় দর্শক, হাদি স্পোর্টিং ক্লাবের জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি, সকলেই দোয়া করবেন ওরা যেন সততা এবং আদর্শের সাথে লালিত পালিত হয় এবং ভালো খেলোয়াড় হয়, জাতীয় পর্যায়ে যেন খেলতে পারে, সে প্রত্যাশায় আমি আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আপনাদের চ্যানেল।